সুপ্রিয় দর্শক, চলতি মাসের শেষের দিকে আপনাদের দক্ষিণ কোরিয়ার ভিসা ইস্যু কার্যক্রমটা খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। তো এই মাসে যে ভিসা ইস্যু হতে যাচ্ছে, এই ভিসা ইস্যু পরিমাণ কেমন হবে, অর্থাৎ বিগত বছরের তুলনায় ভিসা ইস্যু পরিমাণ কি কম হবে না বেশি হবে, এরপর ভিসা ইস্যু কম হওয়ার কারণ কি বা কী কী কৌশল অবলম্বন করলে ভিসা ইস্যু পরিমাণটা বাড়ানো যায়, আজকের এই ভিডিওতে আমরা এই সকল বিষয় নিয়ে সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো। ভিডিওটি আপনারা দেখছেন Zafar sun ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। এখানে এই যে এখন মে মাস চলতে আছে, এই মে মাসের বাইশ তারিখ থেকে আপনাদের ভিসা ইস্যু কার্যক্রমটা শুরু হতে যাচ্ছে। এটি বছরের দ্বিতীয় ইস্যু হতে যাচ্ছে। এর মধ্যে আপনারা অনেকে রোস্টারভুক্ত হয়ে আছেন, কারো রোস্টারের মেয়াদ এক বছর তিন চার মাস পাঁচ মাস পার হয়ে গেছে এবং এই যে রোস্টারভুক্ত অবস্থা আপনারা এই দীর্ঘ সময় আছেন, এর মধ্যে অনেকের একটা দুইটা তিনটা পর্যন্ত ভিসা ইস্যু পার হয়ে গেছে, কিন্তু এখনও আপনারা ভিসা পাননি। তো এখানে ভিসা ইস্যুর ঠিক আগ মুহূর্তে অনেকেই বলেন যে ভাই ভিসা ইস্যুটা আসলে কিভাবে বাড়ানো যায়, ভিসা ইস্যু পরিমাণটা একটু বাড়ান না, এবার ভিসা ইস্যু পরিমাণটা বাড়লে আমাদের জন্য ভালো হতো। তো দেখুন, ভিসা ইস্যুর যে বিষয়টা, এটা মূলত কোনো একক ব্যক্তি চাইলেও এটা বৃদ্ধি করতে পারবে না, বা boesl এটা চাইলে সহজে খুব সহজে বাড়ানো সম্ভব নয়। এটা একমাত্র ডিপেন্ড করে দক্ষিণ কোরিয়ার যে ছোট ছোট কোম্পানিগুলো রয়েছে বা মালিকপক্ষ রয়েছে, তারা বিশেষ করে তাদের চিন্তাভাবনার উপরে ভিসা ইস্যু পরিমাণটা নির্ধারিত হয়। তো এক্ষেত্রে তারা এখানে এই যে দক্ষিণ কোরিয়াতে যে শ্রমিক নিয়ে আসে, এটা তো এক দেশ থেকে নিয়ে আসছে না, অন্তত কমপক্ষে ষোলোটি দেশ থেকে নিয়ে আসছে। এটা একটা প্রতিযোগিতার বাজার। তো এখন এই সকল বিষয় নিয়ে একটু পরবর্তীতে আলোচনা করব। এখন আমরা প্রথমে কথা বলবো যে দক্ষিণ কোরিয়ার ক্ষেত্রে এই যে ভিসা কম ইস্যু হওয়ার কারণ কি। বিশেষ করে শুধু আমাদের বাংলাদেশ না, যে কোনো দেশের ক্ষেত্রে এই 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 সমস্যাগুলো যদি কোনো শ্রমিক পক্ষ করে থাকে তাহলে ভিসা ইস্যু ওই দেশের ক্ষেত্রে কম হয়। তো কী কী কারণে ভিসা কম ইস্যু হয়, এই এই সকল বিষয় নিয়ে প্রথমে আমরা একটু কথা বলার চেষ্টা করব। প্রথমে দেখুন, এখানে দক্ষিণ কোরিয়াতে মোট ষোলোটি দেশ থেকে শ্রমিক নিয়ে আসা হয়। তো শ্রমিক যেহেতু নিয়ে আসা হয়, এখানে প্রত্যেকটি কাজ হচ্ছে থ্রি ডি রিলেটেড, অর্থাৎ ডিফিকাল্ট, ডার্টি অ্যান্ড ডেঞ্জারাস। অতীতে দু হাজার বিশ সালের পূর্বে যে সার্কুলারগুলো তারা boesl কর্তৃক প্রকাশিত হতো বা এইচআরটি কোরিয়া কর্তৃক প্রকাশিত হতো, ওই সময় মূলত থ্রি ডি কাজটা বিষয়টা উল্লেখ থাকতো না। কিন্তু এখন এর পরবর্তীতে এখন বাইশ সালের পর থেকে এগুলো এই থ্রি ডি বিষয়টা তারা সার্কুলারে উল্লেখ করে দেয়, যাতে যারা এক্ষেত্রে আসবে, আবেদন করবে, প্রথমে যাতে সব কিছু জেনে শুনে আসে, এই লাইনে যাতে পা বাড়ায়। এর পরবর্তীতে অনেকে আসে দেশ থেকে যখন আসে এ কোরিয়াতে EPS কর্মী হিসেবে আসার পর এ এখানে বিশেষ করে পরিশ্রমের যে কাজগুলা, এখানে প্রত্যেকটি কাজগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিতে বেশিরভাগই হচ্ছে মেশিনারি জিনিসগুলো তৈরি করা হয়, বিভিন্ন পার্টসগুলো। তো এখানে ছোটোখাটো ক্ষুদ্র ক্ষুদ্র ওয়েল্ডিংয়ের বিষয়ও অ্যাটাচ থাকে, ছোটোখাটো ওয়েল্ডিংও করতে হয়। তো অনেকে দেখা যাচ্ছে দেশে ওই যে এই ধরনের কোনো কাজ করেন না, বা জাস্ট এসএসসি ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছে, তারপর সুযোগ হয়েছে আবেদন করছে, পরীক্ষা দিছে, জাস্ট ঠিকই চলে আসছে এ, কিন্তু কোনো ওই ধরনের হার্ড কাজ দেশে করে নাই বা ওই ধরনের করার অভ্যাসও নেই। তো এখন এখানে আসি যখন হার্ডওয়ার্কিংয়ের করতে হয় তখন হঠাৎ করে মানে কাজের সাথে খাপ খাইতে পারে না যে নিজেকে। এরপর অনেকে আসার পর বলে যে বিভিন্ন বড় ভাই ব্রাদার যারা আছে কোরিয়াতে বিভিন্ন কোম্পানিতে পুরনো, তাদের সাথে যোগাযোগ করতে থাকে যে ভাইয়া আমি তো এখানে খুব কষ্টে আছি, আমার অবস্থা খারাপ, হ্যাঁ এই ধরনের বিভিন্ন বিষয়গুলো তুলে ধরে। দেখা যাচ্ছে আসার এক সপ্তাহের মধ্যে দক্ষিণ কোরিয়াতে ব্লু কার্ড, এলিয়েন কার্ড অথবা আইডি কার্ড, এটাকে বিভিন্ন জনে বিভিন্ন নামে প্রকাশ করে থাকে, বলে থাকে, এই তিনটা নামে বলে থাকে। তো এই কার্ডটা পাওয়ার ঠিক আগ মুহূর্তে কোম্পানি চেঞ্জ করার জন্য উঠে পড়ে লাগে এবং অনেকে কোম্পানি থেকে কাজের ভয়ে ভাগি চলে যায়। দুই চার দিন পাঁচ দিন কাজ করলে অনেক সময় কোম্পানি থেকে ভাগি চলে যায়। তো এই যে কোম্পানি থেকে হঠাৎ করে বেগে চলে যাওয়া বা এই যে কোরিয়ান একজন মালিক অনেক আশা ভরসা করে শ্রমিক যখন নিয়ে আসে, যখন এই ধরনের কাহিনীগুলো ঘটে তখন তারা নারাজ হয়। তখন যে দেশের শ্রমিক শ্রমিকরা বিশেষ করে এই ধরনের আচরণগুলো করে বা কাজের সাথে নিজেকে খাপ খাওয়াইতে পারে না, এরপর কাজকে দেখে ভয় পায়, হ্যাঁ এই যে নানান ধরনের কাহিনী রয়েছে। এরপর অনেক সময় চলে যেতে চাইলে মালিক পক্ষ দিতে চায় না যাওয়ার জন্য, কারণ কীভাবে দিবে, সে তো আপনাকে নিয়ে আসছে কাজের উদ্দেশ্যে আশা ভরসা করে, কিন্তু যখন দিতে চায় না তখন মালিকের নাম অনেক সময় মামলা করতে যায়। এই যে এই বিষয়গুলো, এই সকল বিষয়ের কারণে তখন মালিক পক্ষ খুবই নারাজ হয়। তখন যে দেশের শ্রমিকগণ এই ধরনের কাহিনী ঘটায় ওই দেশের ওই মালিক কখনো আর ওই দেশ থেকে শ্রমিক আনার জন্য আগ্রহ প্রকাশ করে না। এরপর আরেকটি উদাহরণ দিচ্ছি আমি। ধরুন আপনি বাজারে একটা স্মার্টফোন কিনতে যাবেন, এখনও যান না, যাবেন, কিন্তু আপনি আপনার চীনের কোনো বড় ভাই সে ভালো বোঝে, আপনিও মোটামুটি বিভিন্ন রিভিউ টিভিউ দেখে ভালো ধারণা নিলেন। এখন আপনি চিন্তা করলেন যে স্যামসাংয়ের এস টোয়েন্টি ফোর আলট্রা নেবেন, অ্যান্ড্রয়েড ভার্সন নেবেন, কিন্তু পরে ওর সাথে কেনার ঠিক আগ মুহূর্তে দু একদিন আগে আপনি যোগাযোগ করলেন যে ভাই আমি তো এস টোয়েন্টি ফোর আলট্রা নিতে চাই, এটা কেমন হবে? তখন ওই বললো যে আপনাকে ধর অ্যান্ড্রয়েড তো অ্যান্ড্রয়েডে, হ্যাঁ, আর আইফোনের যে বিষয় ওটা অ্যান্ড্রয়েডের তুলনায় অনেক আগে আছে, কারণ ভিডিওগ্রাফির জন্য আইফোন সেরা, এটা সবাই জানে। তবুও এক্ষেত্রে ওই যখন আপনার মাথায় ঢুকে দিলে আইফোনের বিষয়টা, তখন আপনার মাথায় আইফোনে ঢুকবে, ঢুকে গেলে এটা অনেকটা ইনস্টল হয়ে গেছে। তো এখন যখন এই যে দক্ষিণ কোরিয়ার মালিকগণ নতুম্ব নামক যে প্রতিষ্ঠানটি রয়েছে দক্ষিণ কোরিয়ার শ্রম মন্ত্রণালয়, যেখান থেকে শ্রমিক সংগ্রহ করে, অর্থাৎ ওইখানে ষোলোটি দেশ থেকে যে শ্রমিক নিয়ে আসে তারা, ওই ষোলোটি দেশের যারা পরীক্ষা দিয়ে রোস্টারভুক্ত হয়ে আছে ওদের তালিকা এভাবে সিরিয়াল করা এক্সট্রা এক্সট্রাভাবে থাকে, যে এই দেশের এরা, বাংলাদেশের এরা, এরপর নেপালের এরা, পিলে ভিয়েতনাম, কম্বোডিয়া, ফিলিপাইন এরা এরা আছে এই লিস্টের। তখন যখন একজন মালিক যা নতুন শ্রমিক সংগ্রহের জন্য বা দুই চারজন পাঁচজন যায় গেল, চার পাঁচজন ধরুন মালিক গেল চার পাঁচটা ফ্যাক্টরি থেকে একসাথে তাদের শ্রমিক সংগ্রহের জন্য, কারো আটজন লাগবে, কারো দশজন লাগবে, কারো পনেরো জন লাগবে। তো এক্ষেত্রে ওইখানে যারা দায়িত্বরত কর্মকর্তা রয়েছে তারা বলেন যে আপনি যেহেতু শ্রমিক লাগবে আপনি কোন দেশ থেকে শ্রমিক আনতে চান প্রথমে ওইটা বলেন। যখন বলে আমি বিশেষ করে নেপাল থেকে আনতে চাই, তখন নেপালের শ্রমিকের ওই যে রোস্টার তালিকা দেখায়, তারপর ওইখান থেকে ওরা সিলেক্ট করে নেয়। বাংলাদেশের কথা বললে বাংলাদেশ থেকে বাংলাদেশের রোস্টার তালিকা দেখা তারা, তারপর বাংলাদেশ থেকে সিলেক্ট করে। এ এভাবে মূলত বিষয়গুলো ইস্যু হয়। এখন ধরুন যদি আমাদের বাংলাদেশিরা একটু আগে আমি যে কাহিনীগুলো বললাম, ইন্ডাস্ট্রিতে কাজের ক্ষেত্রে যদি এই ধরনের কাহিনী ঘটায়, তখন ধরুন এখন বাকি যে ষাটজন মালিক ওরা গেল বাংলাদেশ থেকে শ্রমিক আনার উদ্দেশ্যে নতুন গেল, কিন্তু ওনার ফ্যাক্টরিতে বাকি যে একজন আছে পাঁচজনের মধ্যে, ওনার ফ্যাক্টরিতে বাঙালি শ্রমিকের সাথে তার এই কাহিনীগুলো ঘটছে। তখন সে তার বাংলাদেশ থেকে শ্রমিক কোনোভাবে নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করবে না। তখন ওই বলবে যে আমি নেপাল থেকে নিব বা ফিলিপাইন থেকে আনবো। তখন ও ওই বাকি যে ষাটজন গেছে ওনারা যদি ওই যে মালিকের সাথে যে কাহিনীগুলো ঘটছে বাংলাদেশিদের সাথে যদি বন্ধুত্ব সুলভ বা বন্ধুত্বপূর্ণ থাকে, বিশেষ করে প্যান্ট ক্যাটাগরির যদি হয়ে থাকে, তাহলে বলবে যে কী ব্যাপার ইয়া, আমরা তো বাংলাদেশ থেকে ষাটজনের শ্রমিক আনার জন্য চিন্তা ভাবনা করছি, তুই কী বলিস? আরে না, বাংলাদেশ থেকে শ্রমিক নিয়ে আসার দরকার নেই, হ্যাঁ আমার ফ্যাক্টরিতে আমি দুই চারটা কর্মী আনছি, এই কাহিনী আমার সাথে ঘটছে, তো এই কারণে আমি বাংলাদেশের শ্রমিকের উপরে এখন আর আগ্রহী না। বাংলাদেশের শ্রমিকরা আসলে এরকম কাহিনীগুলো ঘটায়। তো এই যে যখন ওদেরকে নলেজ এটা দিয়ে দিল বাকি চারজনও তখন আর বলবো না, তাহলে ওই তো ওর কাহিনী, ওর সাথে তো বাস্তবে এই কাহিনীগুলো ঘটছে, তা আমরা ঠিক আনলে বাংলাদেশ থেকে আমাদের সাথেও এই কাহিনীগুলো ঘটবে, আমাদের কাছ থেকে বাগিয়ে যাবে। এরপর এই কাহিনীগুলো ঘটলে তখন আমরা বিপদে পড়ব, তখন যায় এই ইস্যু পরিমাণটা কমে যায়। এখন আমরা দ্বিতীয় স্টেপ নিয়ে কথা বলবো, অর্থাৎ কী কী কৌশল অবলম্বন করলে একটা দেশের ক্ষেত্রে ভিসা ইস্যুর পরিমাণ বাড়ে বা ওই দেশ থেকে শ্রমিক বেশি পরিমাণ আসতে পারে, সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। এখানে প্রথমে যখন দক্ষিণ কোরিয়াতে মালিকপক্ষ যে দেশ, ধরুন আমাদের বাংলাদেশ থেকে শ্রমিক নিল, তখন তারা মূলত নিজেদেরকে যত ভালোভাবে সার্ভিস দিতে পারে ওই সকল কোম্পানিতে এবং ভালো করে নিজেকে প্রেজেন্টেশন করতে পারে, খাপ খাইয়ে নিতে পারে, তখনই যায় কিন্তু মালিকপক্ষ ওই শ্রমিকের উপরে আস্থাশীল হয়। এবং শ্রমিকের উপরে আস্থাবান হওয়া মানে কি, ওই দেশের লোকের উপরেও পুরোপুরি তাদের একটা মন মানসিকতা, ভালো মন মানসিকতা সৃষ্টি হয়। তখন এই যখন পুনরায় আবার শ্রমিক লাগে, তখন তারা ওই ওই যারা ফ্যাক্টরিতে ভালো সার্ভিস দিচ্ছে পুরনো শ্রমিক, তাদের সাথে যোগাযোগ করে যে তোমরা যেভাবে কাজ করো বা তোমাদের কাজে আমরা সন্তুষ্ট, ঠিক এরকম পরিশ্রমী হার্ডওয়ার্ক করতে পারে এই ধরনের শ্রমিক তোমাদের পরিচিত আছে কিনা, তাহলে আমরা তাদেরকে আনার জন্য আগ্রহ অধিকভাবে আগ্রহী। তো সহজ কথা হচ্ছে, যখন আপনারা দক্ষিণ কোরিয়াতে আসবেন EPS কর্মী হিসেবে, ন্যূনতম এক বছর কোম্পানি কোনোভাবে চেঞ্জ করবেন না। আর যদি যখন দেখবেন যে একেবারেই আপনি এখানে খাপ খাওয়া সম্ভব নয়, তখন যে আস্তে ধীরে পরিবর্তনের মন মানসিকতা নেবেন। আসি হুটহাট করে একটা জায়গায় আসার পর সব কিছু বুঝে শুনে এরপর কাজের সাথে খাপ খাইয়ে নিতে একটু সময় লাগে, এটা স্বাভাবিক। কারণ যখন আপনি দুই চার মাস কাজ করবেন ফ্যাক্টরিতে বা যেই সাইডের কাজ পড়ে, যখন আপনি কাজ করবেন ওই কাজটা করতে করতে আপনি অভ্যস্ত হয়ে যাবেন। আর এর জন্য আপনাদেরকে আমি সবসময় বলি যে দক্ষিণ কোরিয়াতে আসার পরে আপনারা একটু দেশে ওই পরীক্ষা দেওয়ার পর যখন রোস্টার হয়ে থাকবেন ওই ঘুমায় ঘুমায় সময় কাটায় না। অনেকে আছে আলালের ঘরের দুলাল, হ্যাঁ, ও তারা এখানে আসে কিন্তু টিকতে পারে না, পরে কান্না কাটে হাই উত্তেজ করে। এরপর এই যে কাহিনীগুলো প্রথম স্টেপে বললাম, এই কাহিনীগুলো ঘটানোর ফলে আপনি নিজের তো ক্ষতি করলেন করলেন, পরবর্তীতে যারা ভবিষ্যতে আসার জন্য ওয়েটিংয়ে আছে রোস্টার অবস্থায় তাদেরও কপাল পড়ে। তো এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকবেন। দক্ষিণ কোরিয়াতে আসার আগে নিজের মন মানসিকতা নিজেকে ওইভাবে স্থির করে নেবেন যে যত ঝড় তুফান আসুক, যত কঠোর পরিশ্রম আসুক, আমি ইনশাল্লাহ খাপ খাইয়ে নিতে পারবো, নিজেকে ওইভাবে কাজের সাথে অ্যাটাচ করে নেব, অর্থাৎ আমি সাকসেস হবে। যেহেতু EPS এই পদ্ধতিতে আসতে একজন শ্রমিককে বিশটি ধাপ অতিক্রম করার পরে দক্ষিণ কোরিয়াতে পূর্ণরূপে আসার চান্স পায়। আর প্রত্যেকটি ধাপে রয়েছে অনিশ্চয়তা, এটা আমি প্রতিটি ভিডিওতে ইঙ্গিত দিই। তো এই ক্ষেত্রে আপনারা এই সকল বিষয়গুলো ফলো করে আসবেন। আর ওই যে রোস্টারভুক্ত হওয়ার পর এখন বর্তমানে ষাটটি সেক্টরের লোক নিয়ে আসছে, বিশেষ করে ম্যানুফ্যাকচারিং, শিপ বিল্ডিং, মৎস্য, কনস্ট্রাকশন, এক এক সাইডের কাজ এক এক রকম। এই রিলেটেড ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে রাখছি। অর্থাৎ নিজেকে একটু পরিশ্রমই করবেন, দেশে বিভিন্ন ধরনের প্রয়োজনে গার্মেন্টসে দুই চার মাস যে কাজ করবেন, এই গ্যাপে দিয়ে কাজ করলে আপনার আমরিক ক্ষতি হবে না। কারণ আপনি আমাদের দেশের গার্মেন্টসের একটা উৎপাদনকারী প্রতিষ্ঠান, এখানে প্রত্যেকটা মিনিটে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ গার্মেন্টস প্রোডাকশান ঘন্টা হিসেবে আদায় করে নেয়। ঠিক কোরিয়া তো মেশিন থেকে মাল আসবে, আপনিও মেশিনের মতো মালগুলা প্রসেসিং করতে হবে, এটা হচ্ছে বিষয়। অর্থাৎ আপনাকেও মেশিন হয়ে যাইতে হবে। এমনি এমনি মাসে দেড় থেকে দুই লক্ষ টাকা বা আড়াই লক্ষ টাকা স্যালারি দেয় না। এই কারণে নিজেকে একটু ধারায় মারায় ভালো করে এখানে আসবেন। এরপর যদি আপনারা এখানে ভালো সার্ভিস দিতে পারেন তাহলে আপনার নিজের জন্য কল্যাণ, এরপর দিয়ে পরিবারের জন্য, পরিবার স্বাবলম্বী, দেশের জন্য কাজে আসবে। এবং আপনাদের এই যারা এখন EPS কর্মী হিসেবে দক্ষিণ কোরিয়াতে আসেন, সকলে এই কোম্পানি চেঞ্জ করা মন মানসিকতা মাথা থেকে বাদ দিয়ে যে যেখানে আছেন মনোযোগ দিয়ে কাজ করেন, গভীরভাবে উঠে পড়ে লেগে এবং মালিকের মন জয় করেন। তাহলে আপনি যেমন মালিক মালিকের চোখে ভালো থাকবেন এবং ভবিষ্যতে যারা আসার জন্য ওয়েটিংয়ে রোস্টার অবস্থায় আছে তাদেরও কিন্তু কপাল খুলে যাবে। এটাই হচ্ছে বিষয় ইস্যুর সবচাইতে সহজ মাধ্যম, এছাড়া ভালো কোনো মাধ্যম নেই। সবচাইতে গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে সকল EPS কর্মী যারা আছে কর্মরত দক্ষিণ কোরিয়াতে, তারা খুব ভালোভাবে সার্ভিস দিতে পারলে, নিজেকে ভালোভাবে প্রেজেন্টেশন করতে পারলে, নিজেকে কোরিয়ার কালচারের সাথে মিলিয়ে কাজ করতে পারলে তাহলে যায় বিষয় ইস্যুর পরিমাণ ওই দেশের ক্ষেত্রে বাড়ে যায়। এখন আমি আসি একটু নেপালের উদাহরণটা দিই।
এক কথা হচ্ছে নেপালিরা এই যে বিগত বছর বেশ কয়েক বছর যাবৎ ষোলোটি দেশ থেকে যে শ্রমিক নিয়ে আসে, নেপালের ইস্যু পরিমাণ সর্বোচ্চ, অর্থাৎ নেপালের থেকে সবচেয়ে বেশি সংখ্যক বর্তমানে শ্রমিক দক্ষিণ কোরিয়াতে আসছে এবং নেপালিদের নাম্বারের পরিমাণও বেশি। কিন্তু এখন এই বছরে যে এখন এই বছর যে আপনারা যারা ভাষা পারদর্শী করে পরীক্ষা দিচ্ছেন, ঠিক সেম সেম নেপালের মতো নাম্বার পেয়ে উত্তীর্ণ হচ্ছেন। তো এটা একটা ভালো দিক। কিন্তু এখন নাম্বার পেয়ে উত্তীর্ণ হলে তো হবে না, কিন্তু তাদের মতো কাজও খাপ খাইয়ে নিতে হবে, আসলে কাজের গোড়া। তো এরা যে কোম্পানিতে আসে, যেভাবে আসে, এরা জানে দক্ষিণ কোরিয়াতে আসতে অনেক ধাপ অতিক্রম করে আসতে হয়, অনেক সময়সীমা। হ্যাঁ, তো এই কারণে এরা যেখানে আসে, যে কোম্পানির মধ্যে বিশেষ হয় ওই কোম্পানিতে আসি এমনভাবে আটার মতো লাগে থাকে এরা। হ্যাঁ, যতই মানে কষ্ট হোক এরা কিন্তু কোনোভাবে কোম্পানি চেঞ্জ করে না, এমনভাবে আটার মতো লাগে থাকে। তারপর তারা তা আস্তে আস্তে তাদের নিজেদের জায়গা ঠিকই তৈরি করে নেয়। এই কারণে কোম্পানি যেহেতু চেঞ্জ করে না, যখন এই কোরিয়ার এখন কোম্পানি যারা শ্রমিক নিয়ে আসে, তারা তারা বিশেষ করে এটা একটা ওইখানে ওই বাতাসে হাওয়া বাতাসে ছড়াচ্ছে যে নেপালিদের কাজ ভালো, এরা কোম্পানি চেঞ্জ করে না, এই কারণে নেপাল থেকে লোক নিয়ে আসলে ভালো, তা আমাদের জন্য নিরাপদ। আর অন্য দেশ থেকে নিয়ে আসলে এরা হুটহাট করে কোম্পানি চেঞ্জ করে ফেলা, দায় যা বাগি যা, আমাদের সমস্যা। তো এই কারণে এদের ভিসা পরিমাণ সবচাইতে বেশি। তো আপনারা এদেরকে ফলো করবেন। দেখুন এরা হলো আমাদের দেশের উপজাতিদের মতো, এদের চোখ ছোটো ছোটো, হ্যাঁ, এভাবে থাকে। তারপরে এদের যদি আপনি যদি এদের সাথে পাঞ্জা দেন আমাদের বাংলাদেশের সাথে, এরা পারবে না। কিন্তু এদের মেন শারীরিক গঠনগত দিক থেকে আমাদের বাংলা বাংলাদেশিরা ওদের সাথে অনেক শক্তিশালী, কিন্তু বাংলাদেশিরা টিকতে পারে, ওরা টিকতে পারে কেন? মূলত বিষয় হচ্ছে ওদের মনোবল, আত্মবিশ্বাস, অধ্যবসায় এগুলো বেশি, এ কারণে তারা টিকতে পারে। মেন হলো নিজের মনকে স্থির করবেন কোরিয়া আসার আগে। তো এটা হচ্ছে বিষয় ইস্যু মূল বিষয়। এরপর এখন এই যে বাইশ তারিখ থেকে ভিসা ইস্যু, চলতি মাসে বাইশ তারিখ থেকে যে ভিসা ইস্যু হতে যাচ্ছে, আশা করছি যারা ওয়েটিং আছেন সকলে আল্লাহ তাআলার কাছে দোয়া দোয়া চান, এরপর মহান তাআলাকে স্মরণ করেন, মাকে স্মরণ করেন, এরপর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে দুই হাত তুলে কান্না করবেন, আল্লাহ যেন আপনার মনের আশা পূর্ণ করে। একমাত্র আপনার রিজিকে যদি দক্ষিণ কোরিয়া বাদ থাকে, তাহলে আল্লাহ যদি চায় তাহলে আপনি চোখ বন্ধ করে আসতে পারবেন। আর যদি আল্লাহ যদি আপনার এটা মঞ্জুর না করে, সবাই চেষ্টা করে আপনাকে এখানে পাঠাইতে পারবেন না। তো এটা হচ্ছে মূল বিষয়। এখন অনেকে আবার যখন এই ভিসা ইস্যুটা ধরেন এখন অনেকের এক বছর চার পাঁচ মাস হয়ে গেছে, এই চান্সে ভিসা ইস্যু হবে না, তখন তাদের মনটা এতটা ক্ষিপ্ত হয়ে যায়, তারা অনেকটা হতাশ, নার্ভাস ফিল করে।
এই নার্ভাস ফিল করাটা স্বাভাবিক, কারণ এক এত দূর পার করে আসছে, এখন শুধু ভিসা ইস্যুটা হলে তো তার এখানে আসার চান্সটা মিলে যায়। তো যদি কেউ যদি রোস্টার লিস্ট থেকে মানে রোস্টার মেয়াদ দুই বছর থাকে, যদি এর মধ্যে যদি ভিসা ইস্যু না হয় তাহলে এটা কিন্তু খুবই দুঃখজনক আশা। তো যাই হোক, আল্লাহ যেন সকল মনের আশা পূর্ণ করে। আর যখন এই যে ধরুন এখন এই ইস্যুতে যাদের হবে না, অনেকে বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে গ্রুপে পোস্ট দেয় যে দক্ষিণ কোরিয়ার বিশেষ করে এখন যে শ্রম বাজার বা বিশেষ করে শ্রমশক্তি, বিশেষ করে অর্থনৈতিক শক্তি, এটা অনেকটা চীনের দখলে চলে যাচ্ছে। উৎপাদনের যে প্রক্রিয়াগুলা দক্ষিণ কোরিয়া অনেকটা বাধা হারিয়ে ফেলছেন। তো এগুলো হচ্ছে ভুল কথা, এগুলো অনেকে অনেকে রাগের বশে খবর বসে দেয়। ঠিক আছে, চীন তার নিজের মতো করে এগোচ্ছে অর্থনৈতিকভাবে, কিন্তু দক্ষিণ কোরিয়া কিন্তু পিছিয়ে নেই। দক্ষিণ কোরিয়া তার সপ্তম অবস্থান ধরে রাখতেছে। সবাই সব দেশের সাথে সব দেশের পজিশন ধরে রাখতে, আর কোরিয়ানরা অনেক পরিশ্রমী। তো এক্ষেত্রে এ ধরনের ইয়া ছড়ায় লাভ নেই, কারণ দক্ষিণ কোরিয়াতে এমনও কোম্পানি রয়েছে চব্বিশ ঘন্টা ডে শিফট নাইট শিফটে কাজ চলে, এরপর কাজ করে শেষ করা যায় না। তো এখানে কাজের এত সংকটও নেই, কাজ কাজের চাহিদা আছে বিধায়, শ্রমিকের চাহিদা আছে বিধায় কিন্তু তারা প্রতি বছর বছর সার্কুলার ছাড়ছে, এরপর ষোলোটি দেশ থেকে শ্রমিক নিয়ে আসছে। হয়তো কোনো দেশের ক্ষেত্রে ভিসা ইস্যু কম হয়, কোনো দেশের ক্ষেত্রে বেশি হয়। তো যা হোক, আপনাদেরকে আসলে এই সকল বিষয় নিয়ে এই যে অনেকে বিশেষ করে যখন ভিসা ইস্যু হবে ধরুন বাইশ তারিখ থেকে, তো এর কিছুদিন এই যারা এখন রোস্টারভুক্ত অবস্থা আছে অনেকে পোস্ট দেন যে ভাই ভিসা ইস্যুটা কীভাবে বাড়ানো যায় একটু, হ্যাঁ একটু দেখেন না। তো এরা ভিডিওতে প্রথমে বলছি যে এগুলো মূলত কোনো একার পক্ষে সম্ভব না। ওই যে বললাম না, সব হচ্ছে যারা EPS কর্মী হিসেবে আছে তাদের বিগত কয়েক বছরের সার্ভিসের উপরে কোরিয়ান কোরিয়াতে যখন কোম্পানিরা তাদের প্রতি সন্তুষ্ট হয় তখন এটা কোরিয়ার হাওয়া বাতাসে এই কথাগুলা বেশি বেড়ায়। তখন যে হ্যাঁ বাংলাদেশি শ্রমিকরা সার্ভিস ভালো দিচ্ছে, এরা ভালো, এরা কোম্পানি চেঞ্জ করে না, তখন যে ওই দেশের ক্ষেত্রে ভিসা ইস্যু পরিমাণ অটোমেটিক বাড়ে যায়। তো ভিসা ইস্যু বাড়ার মূল প্রধান কারণ হচ্ছে এটা, এটা কেউ চাইলে একার পক্ষে সম্ভব না, বা কোনো ঊর্ধ্বতন আমাদের দেশের যারা boesl কর্তৃপক্ষ রয়েছে তারা চাইলে এটা সম্ভব না ধরিয়ে, কারণ এগুলা হচ্ছে যারা এখানে আসছে তারা সঠিক সার্ভিসটা দিতে পারলে, সঠিকভাবে নিজেদেরকে খাপ খাইয়ে নিতে পারলে তারপরে যায় ভিসা ইস্যুর পরিমাণ আস্তে আস্তে বাড়বে। তো ইনশাল্লাহ দোয়া করি ভিসা ইস্যুর পরিমাণটা এবার বাড়ুক। আর তেইশ সালে এমনি আমাদের ভিসা ইস্যুর পরিমাণ খুব কম হয়েছে, তো এটা খুবই নগণ্য সংখ্যক হয়েছে। আশা করছি এবছর যাতে অনেক বেশি হয়, এই আসন্ন মাসে যে ভিসা ইস্যু হবে অনেক বেশি যাতে লোক আপনারা আসতে পারেন। আসার পর পুরো ভিডিওতে যে যে বিষয়গুলো বলছি সব বিষয়গুলো মাথায় রেখে আপনারা এখানে আসি কাজের সাথে অ্যাটাচ করে নেবেন। তো সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।